আপনারা জানেন কি করতে হবে এবং আগামী দিনে আমাদেরকে 39% যে ভোট রাজ্যে পেয়েছি এইটাকে 45% ভোট করে আমাদের এই রাজ্যে একটি ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে রক্ষা করতে পারবে এমন একটি সরকার যশস্বী নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে হবে। এটাই আমাদের আজকে 25 সালে ফেব্রুয়ারি মাসে পঞ্চমীর দ্বিতীয় দিনে একমাত্র অঙ্গীকার। সামনে পিছনে কিচ্ছু তাকানোর দরকার নেই, শুধু চরৈবতি চরৈবতি, এগিয়ে চলো এগিয়ে চলো। এই পরিকাঠামোতে কি কি আছে আপনাদের জেনে রাখা দরকার। এখানে একটি মিটিং হল রয়েছে, এখানে 17টি কক্ষ রয়েছে, এখানে আমাদের ভবিষ্যতে লাইব্রেরি করার পরিকল্পনা আছে, এখানে কল সেন্টার স্থাপনের ব্যবস্থা হবে এবং কার্যত ভারতীয় জনতা পার্টির কর্মীদের এই 11 কাঠা জমির উপরে গড়ে ওঠা একটি স্থায়ী ঠিকানা আপনাদের সকলের জন্য আজকে সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টি রাজ্য বিজেপির মাধ্যমে আপনাদেরকে উপহার বা উৎসর্গকৃত করলো। আপনারা ইতিমধ্যে এই অর্ধসমাপ্ত বাড়িকে ব্যবহার করেছেন। কবে ব্যবহার করেছেন? 21 সালের নির্বাচনের পরে যখন ভয়ঙ্কর অত্যাচার আপনাদের উপরে হয়েছে, তখন ঘর ছাড়া কর্মীরা এখানে এসে, বাথরুম ছিল না, জল ছিল না, একটা ইটের কাঠামো ছিল। কারণ সেদিনও আমি এসেছি, সেদিনও আমি আপনাদের কাছে দেখা করতে একবার নয় দুবার এসেছি, তিনবার এসেছি। আপনাদের পঞ্চায়েত নির্বাচনের পরেও কিছু জায়গায়, বিশেষ করে গোঘাট এবং চন্দ্রকোনার কিছু এলাকা, সেখানেও হরিপালের কিছু এলাকায় আপনাদেরকে আশ্রয়হীন হয়ে শুধু bjp করার জন্য, যেটা ভারতে কোথাও পাবেন না, কোনো রাজ্যে হয় না, প্রত্যেকটা নির্বাচন এলে বিরোধী রাজনৈতিক দলকে টার্গেট করে ঘর ছাড়া করা, অত্যাচার করা, তাদের ব্যক্তিগত আক্রমণ করা, তাদের প্রাণ কেড়ে নেওয়া, তাদের ঘরে আগুন দেওয়া, তাদের পুকুরে বিষ দেওয়া, তাদের ফসল নষ্ট করে দেওয়া, এ জিনিস ভূভারতে কোথাও পাবেন না। এই পশ্চিমবঙ্গে তৃণমূল নামক যে আবর্জনাটা আছে, নর্দমার কীট যারা, তারা এই ব্যবস্থা চালু রেখেছে। তাই ইতিমধ্যে আপনারা আক্রান্ত কর্মীরা এই অফিসকে, অর্ধসমাপ্ত অফিসকে ব্যবহার করেছেন। তাই এই অফিসে যেমন জেলা, জোন, বিভাগের নেতারা ব্যবহার করবেন, সাধারণ সম্পাদকরা ব্যবহার করবেন, মোর্চা ব্যবহার করবেন, অনেক গুরুত্বপূর্ণ মিটিং হবে এখানে। সাথে সাথে এই অফিস আমাদের কাছে একটি মন্দিরের মতো, আমরা এখানে আশ্রয় পাব এবং ছাদের তলায় আমরা নিজেদের জীবনটাকে বাঁচিয়ে থাকতে পারবো, যা ইতিমধ্যে আমরা এখানে করেছি।